আমি একজন ডিফুসিমে মেয়ে আমি একজন ভালো মনে মানুষ চাচ্ছি আমি সংসার করতে চাচ্ছি আমি বিয়ে করতে চাচ্ছি তো আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমাকে বিয়ে করতে চান আমার পাশে দাঁড়াতে চান আমার কথা শুনে যদি আপনাদের কারো ভালো লাগে বা ইচ্ছা থাকে যে আমার সাথে কথা বলবেন বিয়ে করবেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হ্যাঁ যোগাযোগ করবেন ঠিক আছে কিন্তু তারও মাঝে কিছু কথা আছে হ্যাঁ আমার ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের মাঝে বলতেছি আমরা দু বোন এক ভাই আমার বাবা নেই বাবা মারা গেছে শুধু মা আছে তো আমি মনে করেন ডিভুজ হয়েছিল আমার বাচ্চা হয় না যার কারণে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে কারণ এই কথাগুলো জানার প্রয়োজন আছে বলে আমি কথাগুলো তুলে ধরলাম যে বাচ্চা হয় না তবে হ্যাঁ আমাদের মোটামুটি অর্থ সম্পদ ভালোই আছে যদি আমার তো মনে করেন বাচ্চা হয় না জানার পরও যদি কারো ইচ্ছা জাগে মনে শখ জাগে বিয়ে করা করতে তাহলে বিয়ে করতে পারবেন আচ্ছা আপনার নাম কি আপনার আমার নাম হচ্ছে কনা কনা জি বিয়ে হয়েছিল কত বছর বিয়ে হয়েছিল প্রায় আর তিন চার বছর আগে কত বছর সংসার করছেন আয় তো বিয়ের যে কয় মাস বছর গেছে আমি এখন ডিভোর্স হইছে বেশি দিন হয় নাই প্রায় 2 মাস হইছে ডিভোর্স হইছে আচ্ছা ডিভোর্স 2 বছর হইছে আচ্ছা সংসার করছিলেন কত বছর এটা মনে নাই হ্যাঁ 4 বছর করছি 4 বছর এর ভিতরে কি বাচ্চা কাচ্চা হয় নাই না হয় নাই আচ্ছা ডাক্তার দেখাইছিলেন ডাক্তার ডাক্তার দেখাইছিলেন ডাক্তার দেখাইছে ডাক্তার বলছে যে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে কিন্তু আমার স্বামী কখনো চিকিৎসা আমাকে করে নাই তো এই ক্ষেত্রে আর কি আমার বাচ্চা কাচ্চা হয় নাই এটাই আর কি তো স্বামী সংসার থেকে আপনাকে কেউ কিছু বলে নাই স্বামীর সংসার থেকে কে কি বলবে স্বামী যদি ঠিক না থাকে তাহলে তারা কে আর কতটুকু ভালো থাকবে নিজেরা বুঝেন না আচ্ছা তো আপনার স্বামী এখন কি করি আর কে বিয়ে করছে না করে না সে বিয়ে করে নাই তবে বিয়ে করবে আমার সাথে এখন আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে এখন যোগাযোগ হয় না না এখন কোনো যোগাযোগ হয় না আমি অনেক রিকোয়েস্ট করছি অনেক হাতে পায়ে দৌড়ছি যে দেখো তুমি চেষ্টা করে দেখো উপর আল্লাহ তো সন্তান দিতে পারে আল্লাহ যদি চাই না হয় বলেন সবই তো হয় আমি বোঝা পারি নাই ঠিক আছে ওই আমার কোনো চিকিৎসা করলো না মানুষ করে চেষ্টা যখন ব্যর্থ হয় তখন একটা দিক কিন্তু বাইসা সে কাজটি করে নাই তো হঠাৎ মিডিয়াতে আসার কারণ হচ্ছে এটাই যে আমি শুনছি অনেক লোকের কাছে অনেক বান্ধবীদের কাছে শুনছি যে মিডিয়া জগতে আসলে সরাসরি কথা বললে নাকি এখানে ভালো মনের মানুষ পাওয়া যায় তাই আর কি আসলাম এখন আপনার পরিবার কিছু বলবে না আমার পরিবার এখন কি বলবো হন সংসারে তো আমার উপরে তাই না এখন আমি যা বলবো সেটাই আপনি যা বলেন তাই সেটাই হবে হ্যাঁ আপনার পরিবারে কি কি আছে আমার পরিবারে যে বললাম দুটো বোন আছে আর আমার বাবা মা আছে আচ্ছা বর্তমানে আপনি কি করতেছেন বর্তমানে আমি এখন কিছু করতেছি না আমি বাবার সংসারে আছি বাবাই তো সংসার চালাতে পারে না আমারে কেমনে বরণ পোষণ করবে বাদ দিবে এরকম ক্ষমতা তো আমার বাবার নাই বাবা অসুস্থ অসুস্থ এখন আপনি কি রকম ছেলে যাচ্ছেন দেশে না বিদেশে আসলে কি জানেন যে আমি একটা কথা বলি আমি যেটা আমার মনে চাইতেছি আমি সেটাই বলতাছি আমি এখন কোন এম বসে ছেলেকে বিয়ে করব না আমি একটা বয়স্ক ছেলে দেখে বিয়ে করব যে আমাকে বুঝবে আমার ফ্যামিলি কে বুঝবে আমার মনটা বোঝার চেষ্টা করবে মানে আপনার স্বামী তো ইয়াং ছিল এখন যাচ্ছেন বয়স্ক আপনার স্বামী যেটা সেই সুখ দিতে পারতো ওই বয়স্ক সেই সুখ দিতে পারবে আসলে কি জানেন যে বয়স্ক যতটুকু ভালোবাসা দিতে জানে বউকে আদার করে রাখতে জানে এগুলো এক বয়সের ছেলেরা কখনোই বুঝবে না কেন বুঝবে না তারা তো ভুম ভুম করে চলে তারা তো মনে করেন যে ঘরে খাবার থাক আর না থাক কিন্তু এমন ভাব দেখায় যে না কত কুটিপুতির ছেলে তারা কিন্তু আসলে খুশ নিয়ে দেখবেন যে তাদের শোয়ার জাগারও পর্যন্ত নাই আর কি বলবো এখন তো বুঝতে পারতেছেন আচ্ছা প্রবলেমটা কার ছিল আপনার না আপনার হাজবেন্ডের প্রবলেমটা এখন ডাক্তারও বলছে যে চিকিৎসা করলে সম্ভব হবে বাচ্চা কাচ্চা হবে কিন্তু সে চিকিৎসাই করে নাই তো বাচ্চা কাচ্চা হবে কোথায় থেকে প্রবলেমটা কি আপনার ছিল আমারই তো যেহেতু আমার বাচ্চা কাচ্চা হইতাছে না এটা এখন শিওর না না অনেকে তো পুরুষের প্রবলেম হয় সে ক্ষেত্রে সেটা হ্যাঁ সেটা কখনো চেষ্টাই করে না তো আমাকে কোনো চিকিৎসাই নাই নাই আচ্ছা এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন মূলত মানে কারণটা কি মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি এখন বিয়ে করতে চাইতেছি ভালো একজন মনে মানুষ চাইতেছি যে আমাকে নিয়ে সংসার করে খাইতে চাই আমার ব্যাকগ্রাউন্ড জানার পরেও সবকিছু জানার পরেও আমাকে যে বিয়ে করতে চাইবে আমি তাকেই বিয়ে করবো আপু আপনার সাথে যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করবে কিভাবে আমি সেটাও বলে দিচ্ছি যদি কারো বিয়ে করার আগ্রহ থাকে বা বিয়ে করার মতো মন মানসিকতা থাকে আমার ব্যাকগ্রাউন্ড তো আমি আপনাদের মাঝে বললামই শোনার পরও যদি কেউ ভালো লাগে আমার সাথে যদি যোগাযোগ করতে চান তো যোগাযোগটা কিভাবে করবে আমি সেটা বলে দিচ্ছি আপনারা প্রথমে এই পেজটিকে আগে ফলো করবেন তারপরে শেয়ার অপশনে গিয়ে ঢুকবেন ওখানে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ এমন নাম্বার দুইটাই দেওয়া আছে যদি কারো কথা বলার ইচ্ছা থাকে তার সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন আচ্ছা আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শক উদ্দেশ্যে এটাই বলবো যে যে কারণ আর কি আশা যদি আমাকে কেউ বিয়ে করতে চান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন শেয়ার অপশনে ঢুকবেন নাম্বার দেওয়া আছে অবশ্যই ফোন দিবেন আপনাদের ফোনের অপেক্ষায় আছি ঠিক আছে আপু ধন্যবাদ